ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম তৎসৎ। গুরুই সবার মূল, গুরুই সর্বেশ্বর, গুরুই গতি, গুরুই মতি, পরম যজ্ঞেশ্বর। গুরু বিনা কার্য করে হেন সাধ্যকার, সর্বদেবরূপ গুরু তিনি শাস্ত্রেরও বিচার। সবারও প্রধান তিনি বেদেরও বচন, গুরু তুষ্টে সর্বকার্য হইবে সাধন। গুরুতে আসক্তি হয় বলবান যার, শাস্ত্র পরে কৃষ্ণ ভক্তি লাগে না তাহার। গুরু সেবা নিরন্তর করে যেই জন, লক্ষ্মীপতি সদা তারে করেন পালন। গুরুর প্রতি সদামতি না থাকে যাহার, মহাপাপী বলি খ্যাত সেই দুরাচার। গুরুর প্রতি সদা ভক্তি করায় যে জন, গুরু সেবা আর পূজা করে অনুক্ষণ। তার মতো ভাগ্যবান নাহিক ধরায়, তা তাহার পূর্ণের কথা বলা নাহি যায়। মহাপূর্ণবান সেই অবনীর ভিতরে, তার সম সুখী নাহি সংসার মাজারে। গুরুতত্ত্ব কৃষ্ণতত্ত্ব যে জন জানায়, শিক্ষাগুরু হন তিনি শাস্ত্রেরও ভাষায়। শিক্ষাগুরু হয় যেন কৃষ্ণের স্বরূপ, অন্তর্যামী ভক্ত শ্রেষ্ঠ এই দুই রূপ। গুরু কৃষ্ণ হন শাস্ত্রেরও প্রমাণে, গুরুরূপে কৃষ্ণ কৃপা করেন ভক্তজনে। জীবের সাক্ষাৎ নাই গুরু চৈতন্য রূপে, শিক্ষাগুরু হয় যেন মহন্ত স্বরূপে। ঈশ্বর স্বরূপে ভক্ত তার অধিষ্ঠান, ভক্তের হৃদয়ে কৃষ্ণ সতত বিশ্রাম। কৃষ্ণ গুরু ভক্ত শক্তি অবতার প্রকাশ, কৃষ্ণ এই ছয় রূপে করেন অবিলাস। গুরু নামেই দ্বারের চাবি ইহাই পারের করি, নামের সঙ্গে করবি প্রেম তবই পাবি হরি। কিন্তু তার আগে ধ্বংস কর্তর কাম ক্রোধ লোভ লালসা মোহমায়া, গুরু নাম জপ অবিরাম তবই পাবি প্রেম কায়া। এই প্রেমেই স্বর্গ, প্রেমেই মুক্তি, প্রেমেই বাঁচা মরা, পেয়েছে যারা পাবে মুক্তি, ধরেছে এ পথ যারা। এই সব শাস্ত্রের কথা করিয়া মন্থন, এই সব শাস্ত্রের কথা করিয়া মন্থন, রাধা কৃষ্ণ প্রেমানন্দে একবার হরি হরি বল। ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম তৎসৎ।